হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খামারি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা কীভাবে চাষ করবেন। তা আশা করি আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা হয়তো স্ক্রিনে লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা, লাল টকটকে। বর্তমান সময়ে আপনার এই দেশি শিং মাছের চাষ দিন দিন বেড়েই যাচ্ছে এবং কি এই দেশি শিং মাছের বাজার চাহিদাও বেশ ভালো। এই দেশি শিং মাছগুলো আপনার বাজারে যদি পাইকারি রেটেও বিক্রি করেন, এরপরেও আপনি 400 থেকে 500 টাকা কেজি দরে বিক্রি করতে পারবেন। আর এই দেশি শিং মাছগুলো আপনার নিচের স্থলের মাছ, কাদার সাথের মাছ, এগুলো আপনার অল্প জায়গাতে বেশি পরিমাণও চাষ করতে পারবেন। এই মাছগুলো আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করতে পারবেন, আপনি যদি চান এককভাবে করতে পারবেন। আর এই দেশি শিং মাছগুলোকে আপনার অতিরিক্ত খাবার দিতে হয় না, সামান্য সীমিত খাবারে এই মাছগুলো আপনি চাষ করতে পারবেন। সাধারণত ওই কাদার সাথে থাকে, কাদার যে প্রাকৃতিক খাবারগুলো, ওই খাবারগুলো এই মাছগুলো শোষণ করে থাকে, যার কারণে অতিরিক্ত কোনো খাবার দিতে হয় না। আপনারা যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই দেশি শিং মাছের পোনা চাষ করে লাভবান হতে পারেন। আপনার স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার 700 থেকে 800 পিস এক কেজিতে। আপনারা যারা এই সাইজের পোনাগুলো খুঁজতেছেন তারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শ যদি আপনাদের জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে কল করে যে কোনো ধরনের তথ্য এবং কি পুকুর কিভাবে প্রস্তুত করবেন, কিভাবে রেডি করবেন, কিভাবে পোনা দিবেন, সব বিস্তারিত জানতে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর আমরা এই মাছের পোনাগুলো আমাদের হ্যাচারি বড় বড় জাতীয় বুট থেকে এই রেণু পোনা উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি এবং কি সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা যারা মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী, অনেকেই রয়েছেন বেকার, তাদের ক্ষেত্রে বলবো আপনারা মাছ চাষ করে আপনার বেকারত্ব দূর করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আপনারা আমাদের কাছে শিং মাছের পাশাপাশি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল এবং কি আমরা নদী থেকে সংগ্রহ করে চিতল মাছের পোনা উৎপাদন করে থাকি। আপনারা চিতল মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং কি আড় মাছের পোনাও সংগ্রহ করতে পারবেন। সোনালি রুই যা 5 থেকে 6 মাসে বাজারজাত করা যায় এবং কি ব্ল্যাক কাপ মাছের পোনা, 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ও থাই পাঙ্গাস মাছের পোনা সহ কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তাই খামারি ভাইয়েরা আর দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো ধরনের মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন।
তো খামারি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন। তাহলে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।